আপনি কি ভ্রমণপ্রেমী? পাসপোর্ট হাতে ঘুরে বেড়াতে চান দেশ দেশান্তরে? তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি। সাম্প্রতিক একটি আন্তর্জাতিক রিপোর্ট অনুসারে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি পাসপোর্টধারীরা উনচল্লিশটি দেশে ভিসা ছাড়াই বা অন অ্যারাইভাল সুবিধায় ভ্রমণ করতে পারবেন। বরাবরের মতো আমি SHARMIN AKTER MIM, আর আপনারা দেখছেন Travel Abroad YouTube channel. অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। বিশ্বের পাসপোর্ট শক্তির তালিকায় বাংলাদেশ এবার উঠেছে চুরানব্বইতম স্থানে। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা সংস্থা হেনলি অ্যান্ড পার্টনার্স তাদের গ্লোবাল পাসপোর্ট ইন্ডেক্সের দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সংস্করণে এই তথ্য প্রকাশ করেছে। গত বছরের তুলনায় বাংলাদেশ সামান্য এগিয়েছে। দুই হাজার চব্বিশ সালে অবস্থান ছিল সাতানব্বইতম, আর দুই হাজার তেইশ সালে ছিল একশো একতম। যদিও উন্নতির হার খুব বেশি না, তারপরও কিছুটা অগ্রগতি চোখে পড়ার মতো। এই র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশি পাসপোর্টধারীরা এখন উনচল্লিশটি দেশে ভিসা ছাড়াই বা অন অ্যারাইভাল ভিসা নিয়ে ভ্রমণ করতে পারেন। তালিকাটি বিশ্লেষণ করলে দেখা যায়, বেশিরভাগই দ্বীপ দেশ বা আফ্রিকা ও ক্যারিবিয়ান অঞ্চলের ছোট দেশগুলো। ভিসা ছাড়াই যেসব দেশে বাংলাদেশিরা যেতে পারবেন: এশিয়া ও আশেপাশের দেশ ভুটান, কম্বোডিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা। আফ্রিকা অঞ্চলের Burundi, Gambia, Guinea Bissau, Sierra Leone, Seychelles, Mozambique, Rwanda, Somalia, Kenya, Comoros. Caribbean ও প্যাসিফিক অঞ্চল Bahamas, Barbados, Saint Kitts and Nevis, Dominica, Fiji, Samoa, Tuvalu, Vanuatu, Kiribati, Micronesia. দক্ষিণ আমেরিকা বলিভিয়া, গ্রেনাডা। এই দেশগুলোতে যেতে হলে অনেক ক্ষেত্রেই আগে থেকে কোনো ভিসার দরকার নেই। কিছু দেশে পৌঁছেই অন অ্যারাইভাল ভিসা পাওয়া যায়, আবার কিছু দেশে নির্দিষ্ট সময় পর্যন্ত একেবারেই ভিসা ছাড়াই ঘোরা যায়। এই র্যাঙ্কিংটি তৈরি হয়েছে আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা আইএটিএ এর তথ্যের ভিত্তিতে। হেনলি অ্যান্ড পার্টনার্স বিশ্বের একশো নিরানব্বইটি পাসপোর্ট এবং দুইশো সাতাশটি গন্তব্য বিশ্লেষণ করে প্রতিবছর এই তালিকা প্রকাশ করে। এদিকে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। তারা ভিসা ছাড়াই বিশ্বের প্রায় সব দেশেই ভ্রমণ করতে পারে। পাসপোর্ট শক্তির এই হিসেবগুলো শুধুই সংখ্যার খেলা নয়, এগুলো জানিয়ে দেয় একজন নাগরিক হিসেবে আপনার চলাফেরা কতটা স্বাধীন। তাই যদি আপনার বিদেশ ভ্রমণের স্বপ্ন থাকে, তাহলে এই তথ্যগুলো কাজে লাগতে পারে। বাংলাদেশি পাসপোর্টের র্যাঙ্ক উন্নত হলেও ভিসা ছাড়া যাওয়া যায় এমন দেশের সংখ্যা কমে এসেছে। তাই সতর্কভাবে রিসার্চ করে আপডেটেড তথ্য জেনে প্রস্তুতি নিয়ে বিদেশ যাত্রায় নামা উচিত। ভবিষ্যতে আরও বেশি দেশের দুয়ার খুলে যাক আমাদের জন্য, এই আশা থাকল।